আগামী একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে আজ কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে অনুষ্ঠিত হলো এক বিশাল প্রস্তুতি সভা। এই সভার কুলপি ব্লকের প্রায় চৌত্রিশ জন আইএসএফ কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এই যোগদানকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিনের সভায় উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরা, ভাঙ্গড় বিধানসভার বিধায়ক শওকত মোল্লা, কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার, মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার, মগরাহাট পশ্চিম বিধানসভার বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা। পুরো অনুষ্ঠানটি তত্ত্বাবধান করেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার এবং অন্যান্য বরিষ্ঠ নেতৃত্ববৃন্দ। অনুষ্ঠানের সূচনা হয় এক বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এরপরে তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করেন কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার। পতাকা উত্তোলনের পরপরই কুলপি ব্লকের চৌত্রিশ জন আইএসএফ সদস্য আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তৃণমূলের নেতৃত্বের পক্ষ থেকে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয় এবং তাদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। সভায় উপস্থিত সাংসদ, মন্ত্রী এবং বিধায়করা তাদের বক্তব্য আগত সকল কর্মীদের আগামী একুশে জুলাই ব্রিগেড প্যারেডের গ্রাউন্ডে শহীদদের উদ্দেশ্যে আয়োজিত বিশাল জনসভায় যোগদানের আহ্বান জানান। তারা বলেন, এই জনসভা তেরো জন শহীদের রক্তের বিনিময়ে গড়ে ওঠা শহীদ সভার স্মরণে অনুষ্ঠিত হবে। মূল বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ সারা রাজ্যে এত বড় কর্মকাণ্ড চলছে। তিনি নিজেকে দেশের মানুষের সেবায় নিয়োজিত করেছেন এবং সাম্যবাদী পরিষেবা প্রদানের ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাই প্রতিটি গ্রাম ও ব্লক থেকে সাধারণ মানুষকে নিয়ে ব্রিগেডে যাওয়ার কথা বলেন তারা। উপস্থিত নেতৃত্বরা আশা প্রকাশ করেন, এবারের একুশে জুলাইয়ের সভা ব্রিগেড প্যারেডের গ্রাউন্ডে জনসমুদ্রের রূপ নেবে এবং তা এক নতুন ইতিহাস সৃষ্টি করবে। তারা সকল কর্মী ও সমর্থকদের প্রতিজ্ঞাবদ্ধ করেন যে একুশে জুলাইয়ের ব্রিগেডকে সফল করতে হবে এবং শহীদদের আত্মত্যাগ বৃথা যেতে দেওয়া হবে না। এই সভা আগামী লোকসভা ও বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের সাংগঠনিক শক্তিকে আরও মজবুত করবে বলে মনে করছে রাজনৈতিক মহল।
দেখুন, একুশে জুলাই আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের কাছে একুশে জুলাই একটা আবেগ, একটা উদ্দীপনা, একটা ত্যাগ তিতিক্ষার দিন। সেই দিনটাকে কেন্দ্র করে ইতিমধ্যে সারা রাজ্য জুড়ে যে প্রস্তুতি, কখনো দেয়াল লিখন, কখনো ব্যানার পোস্টারিং থেকে শুরু করে মিটিং মিছিল, একুশে জুলাইকে সামনে রেখে প্রত্যেক বছর যেমন প্রোগ্রাম হয়, এটা তার ব্যতিক্রম নয়। এবছর আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে জেলার যে প্রস্তুতি সভা সেটা এখন অনুষ্ঠিত করলাম এবং সর্বত্র প্রত্যেকটি ব্লকে এরপর প্রস্তুতি সভা শুরু হবে। অঞ্চলের প্রস্তুতি সভা ইতিমধ্যে চলছে। সর্বত্র আমরা প্রচার মাধ্যমকে এগিয়ে নিয়ে গিয়ে আমরা চাই যে বিগত বছরগুলোর যে রেকর্ড, সেই রেকর্ড এবছর ভাঙবে এবং একুশে জুলাইয়ের যে ধর্মতলার মঞ্চ সেটা একেবারে জনপ্লাবনে পরিণত হবে। সেই চেষ্টা সুন্দরবন জেলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা, তৃণমূল মাইনরিটি সেল সবাই আমরা একত্রিতভাবে একেবারে সর্বাধিক মানুষকে নিয়ে আমরা শহীদ দিবসের মঞ্চে পৌঁছাবো।
আজকে তো বিভিন্ন বিরোধী দল থেকে যোগদান করলো, কতজন যোগদান করলো এবং কারা করলো?
দেখুন, এটা নতুন কিছু নয়। তৃণমূল কংগ্রেস দিন দিন পরিবার বাড়ছে, বিভিন্ন দল থেকে, বিরোধী দল থেকে যে যেভাবে বিজেপি যারা কুৎসা অপপ্রচার যারা যত করছে, তত কিন্তু বিরোধী দল থেকে কখনো আইএসএফ, কখনো সিপিএম, কখনো বিজেপি, প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেস যেখানে মিটিং হচ্ছে, কোথায় দশজন, কোথায় পঞ্চাশ জন, কোথাও বিশ জন, কোথাও পাঁচশো, কোথাও হাজার, এটা জয়েন করতেই আছে। এটা ব্যতিক্রম নয়, এটা তৃণমূল কংগ্রেসের ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। আজকের কুলপি ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে যারা ইলেক্টেড আইএসএফ এর মেম্বার ছিলেন, সিপিএম এর মেম্বার ছিলেন, বিজেপির কিছু মেম্বার ছিলেন, তারা দলে জয়েন করলেন।
মানে আহ,
আমরা কিন্তু অ্যাকচুয়ালি আমি তৃণমূল কংগ্রেসের বাড়ির ছেলে। গত দু হাজার একুশে একুশ সালে আমাদের মতানৈক্য হওয়ার কারণে আমরা এই দল পরিত্যাগ করেছিলাম। পরিত্যাগ করে নতুন একটা দলে যোগ করেছিলাম, যা যে দলটার নাম আইএসএফ। সেখান থেকে আমরা চৌত্রিশখানা মেম্বার বের করি। অ্যাকচুয়ালি আমার কোয়ালিটি আছে কি না সেটা আমি দেখিয়ে দেওয়ার জন্য আমি সেখান থেকে চৌত্রিশখানা মেম্বার বের করি। আজকে ডেটে সেই চৌত্রিশখানা মেম্বার নিয়ে টিএমসিতে জয়েন করে।
এটা কোন ব্লকের কোন?
আমাদের কুলপি ব্লক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চৌত্রিশখানা মেম্বার ছিল, সেখান থেকেই আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করালাম।
এরা কি সব পঞ্চায়েত সদস্য ছিল?
পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্য, যেহেতু কুলপিতে আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ছিল, সেই দলনেতা সহ আমরা এখানে জয়েন করি।
কি নাম স্যার?
এমাদুল মোল্লা।
আপনি কোন পদে ছিলেন?
আমি কুলপি ব্লক আইএসএফ প্রেসিডেন্ট ছিলাম, এখন আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী বা একজন নেতৃত্ব।
আগামী আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
আগামী দিনে যাতে করে আমি কুলপিতে কুলপি ব্লকের সমস্ত অঞ্চলে তৃণমূল কংগ্রেসের দলকে সুন্দর এবং শ্রীবৃদ্ধি করার লক্ষ্যে এবং সাধারণ জনগণ যাতে তাদের প্রাপ্য, তাদের যেটা সাধারণ যে সমস্ত জিনিস, যেমন আপনার।
মথুরাপুর থেকে তপন কুমার দাস ও রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.